সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওটি হলো একটি বিল্ডিংয়ের ডিজাইন। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংটা শেষ পর্যায়ে হয়ে গেছে। তো সামন দিকে আপনাদের আমরা কিছু দেখিয়ে দিতেছি। তো পাশাপাশি আমরা ইলেকট্রিক কাজ সহ দেখিয়ে দিব। তো আপনারা একটা বিল্ডিং কীভাবে মানে তৈরি করলে সৌন্দর্য হয় আর কীভাবে ইলেকট্রিক কাজ করলে সৌন্দর্য আপনার এই বিল্ডিংগুলো সৌন্দর্য বাসবে, তো সেই ক্ষেত্রে আমরা সবগুলো কাজ আমরা দেখিয়ে দিব। তো অবশ্যই কাজটা ফুল দেখবেন আর বিল্ডিংটা কীভাবে হয়েছে সেটাও আপনারা দেখবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো প্রথমত ফার্স্ট আমরা দেখতে পাচ্ছেন ভিতরে আসলাম। তো যে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা যে সিঁড়ির সারটা আছে সেটার মধ্যে আমরা একটা প্যানেল লাইট দিয়ে দিলাম এলইডি। তো এটার একটা সুইচ দিয়েছি দেখতে পাচ্ছেন ভিতরে, যেহেতু আমরা এখানে একটা সিঁড়ি হবে, তো গেট হবে, গেটটা আমরা লক হয়ে যাবে। তো যে আমরা প্যানেল লাইটটা দিয়েছি সেটা দিয়েছি বাইরের দিকে। তো তারপর দেখতে পাচ্ছেন আমরা বাইরের সাইডে আমরা একটা কনিং বেল মানে সেট আপ করলাম। তো কনিং বেলে ফুল সেট আপ করলাম। তো তারপর দেখতে পাচ্ছেন সিঁড়ির নিচে আমরা একটা ডিবি বক্স সেট আপ করলাম, আর তার নিচে আমরা দুইটা চকেট লাগিয়ে নিলাম। দুইটা চকেট হলো এটা আইপিএস এর জন্য। তারপর দেখতে পাচ্ছেন বিয়স আমরা ভিতরে গেলাম। তো ভিতরে গেলাম, দেখতে পাচ্ছেন এটা হলো সিঁড়ি। তো সামনের দিকে এটা হলো সিঁড়ি দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দরজা পেয়েছে সিঁড়ি, আর এই যে মেইন রুমের দরজাগুলো পেয়েছে দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এই যে সুইচ বোর্ড আছে দরজার সামনে, তো যাতে এইগুলো সুইচ দিয়ে উপরে যেতে পারে, বাতি নিভাতে পারে। তো দরজাও আছে সামনে দেখতে পাচ্ছেন, এগুলো দরজা। আর এই পাশাপাশি একটা রুমের দরজা পেয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা বাতি দিয়েছি যাতে এই সিঁড়িগুলা যাতে সবসময় দেখা যায়, মানে আলোকিত হয়, সেই জন্য আমরা এখানে একটা বাতি সেট আপ করে নিয়েছি। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন সিঁড়িতে ঢুকিয়ে ওই দেখতে পাচ্ছেন রুম থেকে ঢুকে ওই মানে বারান্দার রুম থেকে ঢুকিয়ে দেখতে পাচ্ছেন একটা ড্রয়িং রুম পাওয়া গেছে। তো এটা হলো আমাদের মানে ডাইনিং, দেখতে পাচ্ছেন বরাবর ডাইনিং, বরাবর রাস্তা। তো এই পাশে একটা রুম আছে, এই পাশে একটা রুম আছে, ও পাশে একটা রুম আছে, ও পাশে একটা রুম আছে। তো রুম হলো এটার মধ্যে সাইডটা সর্বমোট। আর এটা হলো ডাইনিং, এখানে হলো খাওয়ার জন্য মধ্যখানটা দেখতে পাচ্ছেন। আমরা মধ্যখানের পাশাপাশি যে কেসিং রুম আছে, কেসিং রুমের পাশাপাশি আমরা দরজার পাশাপাশি আমরা একটা সুইচ বোর্ড সেট আপ করলাম। আর এখানে আমাদের যে ডাইনিংটা আছে, ডাইনিংটাতে আমরা চারটে বাতি, তিনটা বাতি ইউজ করছি। আর দেখতে পাচ্ছেন একটা ফ্যানের লাইট ইউজ করছি। তো ফ্যানটা দিয়েছি আমরা মধ্যখানে। আর যে ডাইনিংটা আছে, ডাইনিংটার মাঝে আমরা একটা কনিং বেল, যেখানে আমরা কনিং বেল ফুসটা ছিল, তো কনিং বেল থেকে ডাইরেক্ট আমরা ওই কনিং বেলটা যেটা আছে সেটা আপনার ডাইনিংয়ের মাঝে বড় ডাইনিংয়ের মাঝে দিয়ে দিছি। তো বেশ দেখতে পাচ্ছেন যে এখানে মাঝে দেখতে পাচ্ছেন কয়েকটি তায়রা হয়েছে। এটি হলো আমাদের যে এদের ডেক বাসন দেওয়ার জন্য, অনেক বাসন দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে একটা সিকনেস চলে আসছে। তো এখানে আমরা একটা লাইট সেট আপ করে নিয়েছি। তো এটার মাঝে আমাদের তিন চারটে লাইট আছে, চারটে লাইট আছে যে কেসিং রুমের মাঝে। তো এটার মধ্যখানেও আমরা দিয়েছি হলো বোর্ড, সুইচ বোর্ডটা। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা পানি লাইন দিয়েছি। এটা হলো আমাদের এখানে মাঝে এই যে কেসিন হবে, সিং হবে, তো সিং গ্যাসের চুলা এদিকে হবে, তাই আমরা এখানে দিয়েছি, আমরা সেট আপ করে নিয়েছি। তো তারপর দেখতে পাচ্ছি আমরা একটা রুমের মাঝে যাইতেছি।
তো রুমের মাঝে আমরা কীভাবে করলাম দেখতে পাচ্ছেন। একটি রুমের মাঝে আমরা কয়টি ইলেকট্রিকের পয়েন্ট সেট আপ করলাম। সেট আপ করলে আপনাদের সৌন্দর্য হবে, একটি রুমের মাঝে আলোকিত হবে। তো দেখতে পাচ্ছেন একটি শর্ট রুম। তো এই রুমটার থেকে একটা বাথরুম পেয়েছে, যাতে কোনো রুমের মাঝে বাথরুম না মানে কেউ না যেতে পারে, অন্য মানে রুম থেকে রুম বাই বাথরুম পেয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি এসি লাইন দিয়েছি আর একটি পাশাপাশি একটা লাইট দিয়েছি, আর এটার মধ্যে সাইডটা লাইট আমরা সেট আপ করে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন দরজার সামনে আমরা সুইচ বোর্ডটা সেট আপ করে নিয়েছি। তো আমরা অন্য একটি রুমের মাঝে যেতেছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন অন্য একটা রুমের মাঝেও সেটাও রুম বাই রুম একটা বাথরুম আছে ছোটো। তো দেখতে পাচ্ছেন একটা সুইচ বোর্ড আছে পাশাপাশি আমরা এই যে দরজার পাশাপাশি যে দরজা ঢোকার পাশাপাশি আমরা একটা মেইন যে সুইচ বোর্ডগুলো আছে এটা দিয়ে সেট আপ করে নিয়েছি। এটার উপরে একটা বাতি দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটার মাঝেও আমরা এসি লাইন দিয়েছি, যেহেতু আমাদের বাইরে আলোটা মানে ক্যামেরার মাঝে ধরতেছে, দেখা যাইতেছে না। এখানে একটা লাইট আছে, একটা এসি লাইন আছে, তো একটা লাইট আছে এখানে মাঝে দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমাদের বেলকনি, আর পাশাপাশি আমরা একটা চার্জারের জন্য সেট আপ করলাম, আর মধ্যখানে আমরা ফ্যান দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। যেহেতু রুমগুলো ছোটো ছোটো তো ফ্যান দিয়েছি, দেখতে পাচ্ছেন। বেলকনি যেটা আছে বেলকনির মাঝেও আমরা দেখতে পাচ্ছেন একটা লাইট দিয়েছি যেহেতু।
তো ভিউয়ার্স, আরও দুটি রুম আমরা দেখিয়ে দিতেছি, তো অবশ্যই সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আবার যেখানে মেইন রুম ছিল সেখানে আমরা দেখি আসছি। তো দেখতে পাচ্ছেন পাশাপাশি আরও দুটো রুম এই সাইড দিয়ে আছে। তো এই সাইডে যে আছে, আর পর দেখতে পাচ্ছেন একটি বাথরুম আছে এই বারান্দাটার মাঝে। তো যেখানে আমরা ডাইনিং আছে, ডাইনিংয়ের সাইডে একটা বাথরুম আছে, তো রাস্তার দিকে যাতে সবাই ইউজ করতে পারে। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন আরও দুটি রুম আছে, দুটি রুমের মাঝে আমরা সেম টু সেম এভাবেই কাজ করে নিয়েছি। তো <clears throat> মূলত আমরা একটি বিল্ডিংয়ের মাঝে এভাবেই কাজ করে থাকি। তো আপনাদের তো আমার ক্যামেরাটা ভালোভাবে ধরতেছে না তো আনতে কারণে, তো অবশ্যই পরবর্তী একটি ভিডিও দেবো। যদি এই ধরনের কাজ অন্যান্য ভিডিও দেখতে চান, কাজের ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।